আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বলবো, মৃত্যুর পর কেউ যদি নিজের অপরাধ অস্বীকার করে তাহলে তাকে সাক্ষী দ্বারা তার অপরাধ প্রমাণ করবে কিভাবে। প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষ্য। মানুষ হচ্ছে ঝগড়াটে স্বভাবের। মানুষের প্রতারণা, বক্রতা ও ঝগড়াটে স্বভাব তো শুধু দুনিয়াতেই নয়, বরং কেয়ামতের দিনেও তার প্রদর্শনী হবে। মহাশক্তিমান আল্লাহ তাআলার সাথে তার বাদানুবাদ ও অপরাধ অস্বীকার করতে থাকবে। তখন সাক্ষী উপস্থিত করে তাদের আস্ফালন ও দাম্ভিকতাকে চূর্ণ করা হবে। স্বয়ং মানবদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ তাদের বিরুদ্ধে সাক্ষী দেবে। তখন তাদের মাথাটি হবে অবনমিত। যেমন কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, আজকের দিনে আমি তাদের মুখ মোহর লাগিয়ে দেব, তখন তাদের হাত আমার সাথে কথা বলবে এবং তাদের পদযুগল তাদের কৃতকর্ম সম্পর্কে সাক্ষ্য দেবে। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোনো এক সময়ে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসেছিলাম। হঠাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে উঠলেন আর আমাদেরকে বললেন, তোমরা কি জানো আমি কেন হাসছি? আমরা বললাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মহাবিচারের দিন আল্লাহ তাআলা এবং বান্দার মধ্যে যে সওয়াল জবাব হবে সে দৃশ্য স্মরণ হলে আমার হাসি পায়। বান্দা বলবে, ইয়া পরওয়ারদিগার, আপনি আমাকে জুলুম থেকে বাঁচাবার ঘোষণা দিয়ে আমাকে কি নিশ্চিন্ত করেননি? আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ, আমি এ অঙ্গীকার করছি। তারপর বান্দা বলবে, আমি আমার ব্যাপারে কারো সাক্ষ্যই মানব না, তবে আমার দেহের মধ্যে হতে যদি কেউ সাক্ষ্য দেয় তবে আমি তা গ্রহণ করতে পারি। তখন আল্লাহ তাআলা বলবেন, আজ তোমার এই ব্যাপারে তোমার নিজের এবং যারা কাজ সম্পাদন করেছে তাদের সাক্ষ্য যথেষ্ট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপর সে বান্দার মুখ মোহর লাগানো হবে আর আল্লাহ তাআলার পক্ষ হতে তার অঙ্গ প্রত্যঙ্গের প্রতি নির্দেশ দেয়া হবে যে তোমরা কথা বলো। তখন তার অঙ্গ প্রত্যঙ্গসমূহ তাদের কথা মানে কর্মের কথা প্রকাশ করে দেবে। এ অবস্থা দেখে বান্দা তার নিজের অঙ্গ প্রত্যঙ্গকে বলবে, তোমরা ভয় করো, ভয় করো, তোমাদেরকে শাস্তি হতে রক্ষার জন্যই আমি এ বিতর্ক করছি। অন্য এক হাদিসে আছে, বান্দার রান, হাড় এবং মাংসও তার আমলের সম্পর্কে সাক্ষ্য দেবে। ভূমির সাক্ষ্য, আর একটি সাক্ষ্য হচ্ছে ভূমির সাক্ষ্য। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন মাজিদে বলেছেন যে সেদিন ভূমি তার অন্তরে নিহিত সংবাদ বর্ণনা করবে।
আয়াত পাঠ করে জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো ভূমির সংবাদ বর্ণনার অর্থ কী? উপস্থিত সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ বলেন, আল্লাহ ও তার রাসূলই এ বিষয়ে ভালো জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভূমির সংবাদ বর্ণনার মর্ম হচ্ছে, ভূমি প্রত্যেক নারী পুরুষের বিরুদ্ধে তার সে কর্ম সম্পর্কে সাক্ষ্য দেবে যা তার উপর অবস্থান করা হয়েছে। সে বলবে, অমুক অমুক দিন সে অমুক অমুক কাজ করেছে। এটাই হচ্ছে ভূমির সাক্ষ্য প্রদানের বিষয়। হাদিস তিরমিজি, আহমদ, মিশকাত। এটা দ্বারা বোঝা যাচ্ছে আমরা যতই গুনার কাজ করি না কেন, আমরা লুকিয়ে গুনার কাজ করি না কেন, আমাদের নিজের অঙ্গ প্রত্যঙ্গই কিন্তু সাক্ষী দেবে একদিন। তাই সাবধান আল্লাহর কাছ থেকে। তো আজকের মতো আল্লাহ হাফেজ।